আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা।
রক্তমাংসের হলেও সেলিব্রিটিদের মধ্যে একটু অন্যরকম porimoni। আলোচিত সমালোচিত একটি নাম। কখনো কাজের সুনাম আবার কখনো ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের হেডলাইন হন এই অভিনেত্রী। তবে কাজের থেকে ব্যক্তিগত জীবন নিয়েই সমালোচনায় আসতে যেন বেশি পছন্দ করেন এই চিত্রনায়িকা। বরাবরের মতো আবারও talk of the media Porimoni. গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার বিরুদ্ধে। তবে নতুন কোনো মামলায় নয়, পুরনো সেই নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলা। ২০২১-এর ৬ জুলাই porimoni সহ তিনজনের বিরুদ্ধে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়। সেটি করেন আলোচিত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মামলায় নাসির উদ্দিন উল্লেখ করেন, porimoni ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে দাম দেন না। এতে আরও বলা হয়, porimoni অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসির উদ্দিন এতে রাজি না হওয়ায় porimoni তাকে গালমন্দ এবং একটি সার্ভিং গ্লাস ও হাতে থাকা মোবাইল ছুড়ে মারেন। এতে নাসিরের মাথা এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। তিনি আরও বলেন, ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য porimoni সাভার থানায় তারেক সহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগ করে মামলা করেন। সে সময় মামলার তদন্ত কর্মকর্তা পিআইবি ঢাকা জেলার পরিদর্শক Mohammad Monir Hossain chief judicial magistrate আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এরপর গত বছরের ২৫ জুন সিজেএম আদালতে porimoni আত্মসমর্পণ করেন এবং জামিন পান। পুরনো মামলায় নতুন করে রোববার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার সময়ের আবেদন নামঞ্জুর করে পরোয়ানা জারি করা হয়েছে।
আমাদের তদন্ত রিপোর্ট পেতে অনেক সময় লেগেছে। এ বিষয়ে আদালত বিভিন্ন সময় সতর্কতা করেছে। তার পরবর্তীতে এটা সিআইডি থেকে পিবিআইতে গিয়েছিল, সেখানে রিপোর্ট পিবিআই থেকে আসছে। আসার পরে মামলাটা চার্জের জন্য যখন আসলো, প্রথম ডেটে আমাদের যে আসামি পক্ষ, তিনজন ছিল আসামি আমাদের, এর মধ্যে ২ নং যিনি আসামি ফাতিমুজ্জানাত জান্নাত বনি, ওনাকে তদন্ত রিপোর্ট থেকে বলেছে যে ওনার সংশ্লিষ্টতা ওনারা সাক্ষ্য প্রমাণে পায়নি। যে porimoni যিনি বললেন, porimoni ১ নং আর ৩ নং হচ্ছে জিমি, এই দুইজনকে অপরাধ প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে, সাক্ষ্য প্রমাণ পেয়েছে, সে মর্মে রিপোর্ট দিয়েছিল। porimoni ঠান্ডাজনিত অসুস্থতায় আছেন আর ওনার আইনজীবী হাইকোর্টে অন্য মামলার কাজে ব্যস্ত আছে, আজকে শুনানি করতে পারবে না। তখন বিজ্ঞ আদালত ওনার সময় আবেদন দুটোই নামঞ্জুর করেছে। পরীমনির বিরুদ্ধে সময় আবেদন নামঞ্জুর করে ওয়ারেন্ট ইস্যু করেছে, আর চার্জের জন্য সময় দিয়েছে সেটাও নামঞ্জুর করে ওনার চার্জ ফ্রেম করেছে বিজ্ঞ আদালত।
তবে নেটিজেনদের অনেকেই বলছেন, সরকারকে নিয়ে সমালোচনা করার জন্য নতুন করে তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত। Tanjina Tasnim, RTV, Dhaka.